নোবা, লম্বা বাদামি চুল আর গলায় ঝোলানো হেডফোনওয়ালা এক মেয়ে, চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের এক পুরনো আগ্নেয়গিরিতে উঠছিল। বহু বছর ধরে আগ্নেয়গিরিটি নীরব ছিল, ভেসে আসছিল শুধু ছাই আর পাথরের গন্ধ। তার পকেটে গুজে রাখা ছিল মোমো, নোকালো কানওয়ালা একটি ছোট সবুজ প্রাণী। তার পাশ দিয়ে উড়ছিল স্টারলা, এক রূপালি পরী। চূড়ায় গিয়ে ফাঁকা গহ্বরের বদলে তারা দেখতে পেল পাথরের একটি সিঁড়ি, যা নরম লাল আভা ভেদ করে নিচের দিকে নামছিল। তারা নামতে নামতে পৌঁছে গেল এক বিশাল লুকানো শহরে। রাস্তা ছিল কালো পাথরের, আর নিচের লাভার নদী থেকে ভেসে আসা আলোয় ঝকঝক করছিল কাচের মতো উজ্জ্বল বাড়িগুলো। কিন্তু পুরো শহরটা ছিল সম্পূর্ণ নীরব। সেখানে ঘুরে বেড়াচ্ছিল ছোট ছোট নীল আর কমল প্রাণী। তাদের দেহ জ্বলতে থাকা কয়লার মতো চকচক করছিল। তারা কথা বলত না শব্দ দিয়ে, বরং আলো দিয়ে। চকচকে মাথা, ঝলকে ওঠা লেজ আর জ্বলে ওঠা নকশা দিয়ে তারা কথা বলত। স্টারলা নোবার হাতে ছুঁয়ে দিতেই হঠাৎ নোবা ওদের আলোর বার্তাগুলো নিজের মনে বুঝতে পারল। তারা নোবাকে স্বাগত জানাল, দেখাল কিভাবে তারা ধীরে বয়ে চলা লাভার ওপরে পাথরের বোর্ডে চড়ে সার্ফ করে আর কিভাবে তারা স্ফুলিঙ্গ দিয়ে আকাশে ছবি আঁকে। এই নীরব আগ্নেয়গিরি শহরে শব্দের কোনো দরকার ছিল না, সেখানে সবকিছুই ছিল আলো। এমন আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।